মঙ্গলবার পূবালী ব্যাংক পিএলসি কেডিএ এভিনিউ ইসলামী ব্যাংকিং খুলনা শাখার উদ্যোগে আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত খুলনার প্রাচীনতম ও ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ খুলনা জেলা স্কুল শুরু হয়েছে দুই দিন ব্যাপী স্কুল ব্যাংকিং কার্যক্রম। এ বিদ্যালয়ে আয়োজিত এ অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের সঞ্চয় মনোভাব গড়ে তোলা ও আর্থিক অন্তর্ভুক্তির পথ সুগম করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতে শাখা প্রধান স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষকদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফারুকুল ইসলামের সভাপতিত্বে শিক্ষক মিলনায়তনে আয়োজিত আলোচনায় তিনি বলেন, এই স্কুল ব্যাংকিং হিসেবে শিক্ষার্থীদের সঞ্চয়ী মনোভাব তৈরি করবে, অপচয় রোধ করবে এবং একটি মজবুত ভবিষ্যতের পথে সহায়ক হবে। একই সাথে ইসলামী ব্যাংকিং শাখায় পূর্ণ শরিয়া ভিত্তিক সেবা গ্রহণ করা যাবে। পূবালী ব্যাংকের শাখা প্রধান জনাব সৈয়দ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান তার বক্তব্যে ওয়াহিদুজ্জামান তার বক্তব্যে বলেন, আজকের সঞ্চয় আগামী শক্তি। তিনি শিক্ষার্থীদের আর্থিক শিক্ষা, প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং নিরাপদ ও শক্তিশালী A A A P L A rated Pubali ব্যাংকে সঞ্চয় উৎসাহে উৎসাহিত হওয়ার আহ্বান জানান। শাখার পরিচালক শাখার পরিচালন ব্যবস্থাপক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান শিক্ষার্থীদের আর্থিক অন্তর্ভুক্তি ও ব্যাংকিং সেবার গুরুত্ব তুলে ধরে বলেন, স্কুল ব্যাংকিং তাদের ভবিষ্যৎ আর্থিক শৃঙ্খলাবোধ তৈরি করবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম এবং।